জিরো পয়েন্টে যানজট মুক্ত করতে ফেনী ট্রাফিক পুলিশের নেওয়া উদ্যোগ সরেজমিনে দেখতে আসেন পুলিশ সুপার মোহাম্মদ মনিরুল ইসলাম। ফেনী শহরের জিরো পয়েন্টকে যানজট মুক্ত করতে ও ফুটপাত দখলমুক্ত করতে সুন্দর এবং প্রয়োজনীয় একটি পদক্ষেপ নিতে সদর মডেল থানা ও ফেনী জেলা ট্রাফিক পুলিশকে সরেজমিনে এসে দিক নির্দেশনা দিয়েছেন। প্রতিদিন শহরের মহিপাল থেকে সিএনজিগুলো যাত্রী নিয়ে ট্রাংক রোড জিরো পয়েন্টে আসে এবং রাস্তার মাঝখানে যত্রতত্র দাঁড় করিয়ে যাত্রী উঠানামা করে, যার কারণে পিছনের দিক থেকে আসা গাড়িগুলো আটকে যায় এবং যানজট নিরসনে জেলা ট্রাফিক পুলিশ লাজ ফার্মা থেকে জিরো পয়েন্ট পর্যন্ত একটি বেসারিবদ্ধ লাইন তৈরি করে দিয়েছে। মহিপাল থেকে আসা সিএনজিগুলো জিরো পয়েন্টে এসে বেসারিবদ্ধ লাইন ঢুকে যায়, সেখানে যাত্রী ওঠানামা করে আবার সামনে চলে যায়, যার ফলে মহিপাল থেকে আস অন্যান্য গাড়িগুলো আর থামতে হচ্ছে না। পথচারী যাতে সুন্দর মতে চলাফেরা করতে পারে সেজন্য ফুটপাত দখলমুক্ত করতে নির্দেশনা দিয়েছেন। ফেনী জেলার সাধারণ মানুষ এই উদ্যোগের প্রশংসা করছে। বিস্তারিত দেখুন ফেনী থেকে সাদ্দাম হোসেন গনির প্রতিবেদনে।
আপনারা জানেন যে আধুনিক শহরের সিস্টেম হচ্ছে আমাদের এই যে ফেনী শহর, এটাকে স্মার্ট করে দেওয়ার জন্য যাবতীয় সব কিছু আমাদের। তো আমি যেটা আসলে আমি আগেও এই